আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Shaimax. আবারও আপনাদের মাঝে কিছু বালুচুরি জামদানি নিয়ে আসছি ধামাকা প্রাইসে। আমরা মৌচাক মার্কেট বাদলশাহী মিউজিয়ামে থেকে চলে আসছি আবারও আপনাদের জন্য। মাত্র 850 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর বালুচুরি জামদানিগুলো। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে চলে আসেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে।
হ্যাঁ, টাকা মেকা লাইস আইস
তো এখানে হচ্ছে দেখেন বিভিন্ন কাজের আছে, এগুলো সম্পূর্ণ বালুচুরি জামদানি। এটা হচ্ছে মিনা ওয়ার্কের ভিতরে, এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ, এটাও ম্যাচিং সুতার কাজ, এটাও মিনা ওয়ার্কের ভিতরে কাজ করা।
2-3 দিন লাগবে বন্ধু। কালকে রাইতে আমি বাড়ি যাবো বন্ধু,
অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাত। আমি আপনাদেরকে দেখিয়ে দিব প্রত্যেকটা শাড়ির ডিজাইন। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন, আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই 24 ঘন্টার ভিতরে শাড়িগুলো হাতে পাবেন।
রাতের বেলা
সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। তো ভিউয়ার্স, কথা না বাইরে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন পাটটা সম্পূর্ণ পিটানো পার, ব্যাক সাইডে কোনো সুতা থাকবে না, যেহেতু সামনে কোরবানির ঈদ। আপনারা যারা গিফটের জন্য চাচ্ছেন ভালো সুন্দর শাড়ি অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আর পুরো শাড়িটা হচ্ছে আপনার অল ওভার মাল্টি সুতার কাজ করা। এই শাড়িটার চারটা কালার, নর্মালি এগুলো আমরা সেল করি আপনার 1500 থেকে 1800, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের জন্য দিয়েছি মাত্র অনলি মাত্র 850 টাকা, একবার অল ওভার কাজ। দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা। এই শাড়িটারও চারটা কালার আছে, এই ডিজাইনটার চারটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, আরেকটা কালার হবে। এটা হচ্ছে প্রত্যেকটা শাড়ি চারটা করে কালার, এটা তিনটা কালার হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা তিনটা কালার হবে, আপনারা দেখে রাখেন। আরও ডিজাইন দেখতে ভিউয়ার্স, এখন যে শাড়িটা দেখাবো এটা সম্পূর্ণ ম্যাচিং সুতো, পাটটা হচ্ছে আপনার মাল্টি সুতা মিনা কাজ করা। দেখেন এই যেটা হচ্ছে পাটটা, আর বডিটা সম্পূর্ণ হচ্ছে আপনার লতা পাতা কাজের ডিজাইনের ভিতরে, জুয়েলারি কাজ যেটাকে বলে, একবারে আনকমন শাড়ি। এই শাড়িটারও তিনটা কালার হবে, এটা হচ্ছে বাদামি কালার, এটা হচ্ছে আপনার হালকা আকাশি টাইপের কালার। এগুলো মা খালা চাচিদের জন্য গিফটের জন্য সুতি বালুচুরি জামদানি অবিশ্বাস্য দামে অনলি মাত্র পাচ্ছেন 850 টাকা। তো এখানে দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। তো আরও ডিজাইন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। যারা শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।